একটি গভর্নমেন্ট আন্ডারটেকিং অর্থাৎ গভর্নমেন্ট আন্ডারে কোম্পানি পেরোলের মাধ্যমে কাজ রয়েছে। ডাটা এন্ট্রি বিভিন্ন জেলা অনুযায়ী কিন্তু ভ্যাকেন্সি চলছে, বিভিন্ন জেলা অনুযায়ী ভ্যাকেন্সি আসছে, ঠিক আছে। এখন বেশ কিছু জেলায় কিন্তু ভ্যাকেন্সি অলরেডি চলছে এবং এখন তার পরবর্তীকালে আর কি আবার কিছুদিন বাদেও কিন্তু মানে স্টেপ বাই স্টেপ কিন্তু ফের অন্য অন্য জেলায় কিন্তু ভ্যাকেন্সি বেরোবে ওয়েস্টবেঙ্গলের মধ্যে। তো যারা আসাম থেকে যারা ভিডিও দেখছেন এবং ত্রিপুরা থেকে, এটা কিন্তু তাদের জন্য নয় ভাই। তো ভিডিওটা আপনারা এক্ষুনি স্কিপ করে যেতে পারেন। যদি আপনারা ওয়েস্টবেঙ্গলে এসে কাজ করতে চান তাহলে করতে পারবেন। আপনারা যদি ওয়েস্টবেঙ্গলে এসে কাজ করতে চান ওই জায়গাগুলোতে যে জায়গায় ভ্যাকেন্সি রয়েছে আর কি, যে যে জেলাগুলোতে ভ্যাকেন্সি রয়েছে সেই সমস্ত জেলাগুলোতে যদি আমরা এসে কাজ করতে চান তাহলে করতে পারবেন। কিন্তু স্পেশালিস্টভাবে মানে স্পেশালভাবে আসাম এবং ত্রিপুরায় কোনো রকমের ভ্যাকেন্সি নেই, তাহলে কিন্তু এক বিন্দু মানে আপনাদের সময়, মূল্যবান সময়টা নষ্ট না করে তাহলে ভিডিও থেকে এখনই কিন্তু স্কিপ করে বেরিয়ে যেতে পারেন। এবং যারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে রয়েছেন এই জবটা কিন্তু তাদের মধ্যে এবং ওয়েস্ট বেঙ্গলের সমস্ত জেলার মধ্যে। তো আপনারাও চাইলে কিন্তু ভিডিও দেখতে পান, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আমি কিন্তু ফোন নাম্বার সহ বিভিন্ন তথ্য এবং ইনফরমেশান স্টেপ বাই স্টেপ তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিও শুরুতে অবশ্যই সাজেস্ট করব যে ভিডিওটা পুরো দেখার পরে তারপরে কিন্তু আপনারা জবের জন্য আবেদন করবেন। ভাই প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি বলে থাকি যে ভিডিও আগে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তারপরে জবের জন্য আবেদন করবেন। এছাড়াও যারা ডিসক্রিপশান বক্সে উল্টোপাল্টা যারা কমেন্ট করছেন, বিভিন্ন রকমের যে সমস্ত প্রশ্নগুলো করছেন সেই সমস্ত প্রশ্নের অ্যান্সার কিন্তু ভিডিওর মাধ্যমেই দেওয়া থাকে। এবং যারা কমেন্টে এসে বলছেন যে তারা ফোন নাম্বার দেখতে পাচ্ছি না, ফোন নাম্বার পাচ্ছি না, তো তোমরা তো ভাই ভিডিও দেখা হয়নি, তো ফোন নাম্বার কীভাবে পাবে? অনেকে আবার বলছে যে দাদা ভিডিও ডিসক্রিপশান বক্সে দুটো নাম্বার, বাকি নাম্বার কোথায় গেল? ভাই ভিডিও যদি না পুরো দেখো তাহলে ফোন নাম্বারটা কোথায় পাবে তোমরা? ভিডিওর মাধ্যমে 8টা সংখ্যা থাকে এবং লাস্টে দুটো সংখ্যা ভিডিও ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকে ওই ভ্যাকেন্সির জন্য। এটা সিকিউরিটি হিসাবে দেওয়া হয় যাতে বিভিন্ন রকমের অনেক রকমের ফ্রডগুলো আসে, যারা ফ্রড বা ধান্দাবাজ যারা আছে তারা এই নাম্বারগুলো নিয়ে কি করে, তারা রাত 12টার সময় রাত 1টার সময় তারা যারা অফিসে রয়েছে আর কি, যারা অফিসে কর্মী নিয়োগকারী এইচআর বা যারা কর্মী নিচ্ছে তাদেরকে ফোন করে বিভিন্ন রকমের ডিস্টার্ব করে থাকে। তো সেই জন্য কিন্তু আমরা এই ধরনের প্রসেসগুলো অ্যাপ্লাই করে থাকি যাতে যতটুকু মানে ওই সমস্ত এ থেকে বিরত থাকা যায়। এবং অনেক অনেক ভিউয়ার্সও রয়েছে আর কি, যারা মানে শুধুমাত্র বেকার ছেলে মেয়েদের যে সমস্ত আমরা হেল্পফুলগুলো করছি আর কি, স্টেপ বাই স্টেপ জবের ভিডিও আনছি এবং আগামী দিনে কিন্তু আনবো শুধুমাত্র বেকার ছেলে মেয়েদের জন্য। তো যারা অনেক কিছু কমেন্ট করেছেন তো সে সমস্ত কমেন্টগুলো আমি বলছি না এবং তাদের নামগুলো উল্লেখিত করছি না, কারণ এই ধরনের সোশ্যাল মিডিয়ায় এই ধরনের নাম উল্লেখ করে বা তাদের স্ক্রিনশট আমিও পারলে ভিডিওর মাধ্যমে কিন্তু দেখে হাইলাইট করতে পারি, কিন্তু আমি তাদের মাধ্যমে করছি না। শুধু তাদের ধারণা রাখা উচিত যারা পশ্চিমবাংলার বুকে বসবাস করছে, ভারতবর্ষের বুকে বসবাস করছে, যাদের মানসিকতা এবং মানসিক জ্ঞান বা মানসিক ধারণা কোনো কিছুই তাদের মধ্যে নেই।
কিন্তু তারা জানেই না যে আমাদের ভারতবর্ষের বুকে এরকম বহুত এনজিও সংস্থা আছে যারা মানুষের কাছে বিনা পয়সায় বিনা টাকায় মানুষের সহযোগিতা করে থাকে। আজকে বিভিন্ন জায়গায় পাঁশকুড়া, মেদিনীপুর থেকে আরম্ভ করে হাওড়া ডিস্ট্রিক্ট, উদয়নারায়ণপুর থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে দেখেছি, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছি এবং আমরা নিউজও দেখেছি যে বন্যায় কিন্তু প্রচুর গ্রাম বাড়ি কিন্তু ভেসে গেছে এবং সেখানে অনেক এনজিও সংস্থা, অনেক ক্লাব, অনেক সোসাইটি কিন্তু তাদের পাশে দাঁড়িয়েছে। আচ্ছা আপনি বলুন তো যে এই ধরনের কমেন্টটা করেছেন, তো ভাই আপনি ক টাকা দান করেছেন? ভাই ক টাকা দান করেছেন ওই সমস্ত বেকার ছেলে মেয়েদের জন্য যারা বন্যা ভেসে যাচ্ছে, সমস্ত যারা গরিব মানুষ যারা রয়েছে তার জন্য দান করেছেন? আপনি জানবেন কি করে? আমরা এই সমস্ত ভিডিওগুলো পোস্ট করে থাকি। বলতে পারেন আপনি আমাকে 1 টাকা দিয়েছেন? বলতে পারবেন কোনো ভিডিওর মাধ্যমে? ভিডিওর এতে দেখি যে ভাই ঠিক আছে আপনি জবগুলো ভিডিওর ওখানে এ করছেন, আপনি তো অনেক পরিশ্রম করছেন, বিভিন্ন জায়গা থেকে ঘেটে ঘুটে জবগুলো নিয়ে আসছেন। তো ভাই এই ধরনের জবগুলো ঘেটে ঘুটে নিয়ে তার মধ্যে কিছু কিছু সংস্থা থাকে যারা আপনাদের কাছ থেকে চার্জেস চেয়ে থাকে, আপনাদের কাছে চার্জেস থাকে। আমি তো ভিডিওর মাধ্যমে বলেই থাকি এবং ভিডিও ডিসক্রিপশান বক্সও দিয়ে রাখি, লিখে লিখে দিয়ে রাখি, কারণ আমি জানি এরা ভিডিওগুলো দেখে না, এরা শুধু কমেন্ট করার জন্য আসে এবং শুধু কন্ট্যাক্ট নাম্বারগুলো নিয়ে আসে, কন্ট্যাক্ট নাম্বারগুলো নেওয়ার জন্য। সেজন্য আমি ভিডিও ডিসক্রিপশান বক্সে বাংলায় পরিষ্কারভাবে লিখে দিয়েছি যাতে সবার বুঝতে অসুবিধা হয়, কারণ এটা একটি বাংলা চ্যানেল, সমস্ত ভিউয়ার্সরা কিন্তু বাঙালি, যারা বাংলা পুরোপুরিভাবে ভালোভাবে পড়তে পারে, সেজন্য আমরা বাংলায়, সেজন্য আমি ভিডিও ডিসক্রিপশান বক্সে উল্লেখিত করে থাকি যে আপনারা কিন্তু কোনো রকমের টাকা পয়সা বা কোনো কিছু চার্জেস কোনো কিছু দেবেন না। আর যদি আপনারা দেন সেটা তাহলে আপনাদের ব্যক্তিগত দিক থেকে দিতে পারেন। A to Z job India কোনো রকমের কর্মী নিয়োগকারীর কাছ থেকে এবং কর্মীদের কাছ থেকে কোনো প্রকার চার্জেস বা টাকা পয়সা কোনো কিছু নেয় না। আমরা কিন্তু ভিডিও শুধুমাত্র বেকার ছেলে মেয়েদের জন্য এই ধরনের জব ভিডিওগুলো পোস্ট করে থাকি এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপডেটগুলো দিতে থাকি, যাতে বেকার যে সমস্ত ছেলে মেয়েগুলো আছে তারা যাতে কিছুটা হলেও কাজ পায় এবং যারা সামথিং কিছু করে খেতে পারে। অনেক সংস্থা আছে, ইউটিউবে অনেক চ্যানেল আছে যারা এই ধরনের কাজগুলো করছে, প্রতারণা করছে। ইউটিউবে কি সবাই প্রতারণা করে? সবাই কি ফ্রড? তো ভাই কথা অনেক বেশি না বাড়িয়ে আজকে মূল ভিডিওতে ফিরে যাই। তো ফ্রেন্ডস, এখানে যে জবের ভ্যাকেন্সিটা রয়েছে এটা কিন্তু এখানে কিন্তু কোনো প্রকার টাকা পয়সা লাগবে না, কারণ আমি এনাদের সাথে কথা বলেছি, তো টাকা পয়সা আমার কাছ থেকে চাইনি। আমি একজন কর্মী হিসাবে কিন্তু এনাদের যে অফিসিয়াল নাম্বারের সাথে কথা বলেছি, তো আমাকে কর্মী হিসাবে কিন্তু আমার কাছ থেকে কোনো প্রকার টাকা পয়সা চাইনি। ভালো করে ধ্যান দিয়ে শুনে নিন যারা ওই ধরনের কমেন্টগুলো করছেন। ভাই আমি কর্মী হিসাবে কিন্তু কথা বলেছিলাম, কর্মী হিসাবে কথা বলেছিলাম, শুধু কাজ করবো বলে, আমার কাছ থেকে কোনো প্রকার টাকা পয়সা চাইনি বা কোনো প্রকার টাকা পয়সা লাগবে না, পরিষ্কার তারা জানিয়ে দিয়েছে। তো আপনারা কিন্তু যারা যে যে এলাকা থেকে ভিডিওটা দেখছেন, যে পশ্চিমবাংলার যে জেলা থেকে দেখছেন, তো আপনারা ফোন করে কথা বলে নিতে পারেন এবং এনাদের হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট আপনাদের সিভিটা পোস্ট করতে পারেন। সিভি পোস্ট করলে কী হবে যে ওই জেলায় যখন ভ্যাকেন্সি থাকবে তখন কিন্তু আপনাদেরকে ওনারা নক করে নেবে, আপনাদেরকে কিন্তু ওনারা নক করে নেবে যে ওই জেলায় যে সমস্ত ভ্যাকেন্সিগুলো আছে আপনারা কাজ করবেন কিনা। তো আমি ভিডিওটা বেশি না বাড়িয়ে আপনাদেরকে মূল পর্বে ফিরে এবং কন্ট্যাক্ট নাম্বারটা ওনাদেরকে দিয়ে দিচ্ছি। আপনাদেরকে ভিডিও এবং লাস্টে দুটো সংখ্যা ভিডিও ডিসক্রিপশান বক্সে থাকবে। 8টা সংখ্যা কিন্তু আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। এই 8টা সংখ্যা, লাস্টের দুটো সংখ্যা ভিডিও ডিসক্রিপশান বক্সে চলে যাবেন। এই যার contact number, office phone number এই ধরনের বলে লেখা থাকে, তো আপনারা ওইখানে দুটো সংখ্যা লেখা থাকবে এবং দুটো সংখ্যাটাকে 10টা সংখ্যা করে আপনারা কিন্তু সরাসরি কল করে নেবেন। এবং যারা কল করবেন, তো ভাই যারা কল করছেন অনেকে, ঠিক আছে, তো আমি কিন্তু রেকর্ডিংও শুনেছি, আমি অনেক রেকর্ডিংও শুনেছি। তো ভাই যারা কল করছেন, তো তোমরা ভাই এই ধরনের কাজ কেন করছো ভাই? বেকার তোমার কাজের দরকার নেই, তুমি ভিডিও দেখার প্রয়োজন নেই। আমি তো তোমাকে বলিনি ভাই তোমার কাজের প্রয়োজনে তুমি আমার ভিডিও দেখো, আমার ভিডিও দেখো, আমার ভিডিও এসে ভিউ বাড়াও, আমার ভিডিওতে এসে লাইক করো। একটা লাইক করেছো আমার ভিডিওতে এসে? তোমাদের ভাই ভিডিও দেখতে হবে না। যারা বেকার ছেলে মেয়ে আছে শুধু তারাই। রাত 1টার সময়, রাত 1:30টার সময় কোনো অফিস খোলা থাকে না, তাদের তো ধারণাই নেই যে অফিস কোন সময়টাই খোলা থাকে, তাদের কোনো চিন্তা ভাবনা নেই, তাদের কোনো মানসিকতা জ্ঞানই নেই যে অফিস কোন সময়টাই খোলা থাকে। ওটা অফিস টাইম রাত 12টার সময়, রাত 11টার সময়। আমাকে নিজেকে রাত 12:15 যখন বাজে আমাকে ফোন করছে, রাত 1টা 15, 1টা 5, 12:45, 12টা 59 নাগাদ লোক ফোন করছে আমাকে। এটা কি অফিস টাইম? এই টাইমে তোমরা ফোন করছো? বারবার বারণ করেছি। তো কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি, কন্ট্যাক্ট নাম্বারটা নিয়ে নিন। ওনাদের অফিস টাইমগুলো কিন্তু অবশ্যই মেনটেন করবেন। যাদের অফিস টাইম সম্বন্ধে যাদের জ্ঞান নেই, যাদের নলেজ নেই, তাদের এই কাজটা করার কোনোরূপ প্রয়োজন নেই। কারণ তারা এই ধরনের কাজ তারা কোনোদিনই করতে পারবে না। কারণ কোম্পানি আন্ডারে কাজ করার মতো বা কোনো সরকারি আন্ডারটেকিংয়ে তাদের অফিসিয়াল কাজ হিসাবে করার মতো তাদের মন মানসিকতা, শিক্ষাগত যোগ্যতা তাদের মধ্যে নেই। তো তাদের এই ধরনের কাজ করার কোনোরূপ প্রয়োজন নেই। যাদের আছে তারা ভাই করবেন। 5টা আঙুল যেমন সমান নয়, 5টা মানুষও তেমন সমান নয়। তো ভালো মন্দ লোক আছে যারা ফালতু কমেন্ট করেছে, আমি শুধুমাত্র তাদের জন্য এই কথাগুলো বললাম। যারা এই ধরনের মেসেজগুলো করছেন এবং যারা কল করছেন তাদেরকে এই কথাগুলো বললাম, সবাইকে নয় ভাই। তো সবাই কিন্তু মাইন্ড করবেন না, আমি কিন্তু সবাইকে বলিনি, যারা এই ধরনের কাজগুলো করছে শুধুমাত্র তাদেরকে বললাম। তো কন্ট্যাক্ট নাম্বারটা বলছি 9830983000। শুরু থেকে আরেকবার বলছি 98300925, অর্থাৎ 98300925। নাম্বারটা আরেকবার বলছি 98300925, 98300925। লাস্টে দুটো সংখ্যা ভিডিও ডিসক্রিপশান বক্সে অফিস কন্ট্যাক্ট নাম্বার বলে লেখা থাকবে, তো এখানে আপনারা যোগাযোগ করে নেবেন। এই নাম্বারে যারা ফোন করতে চাইছেন তারা কিন্তু অবশ্যই অফিসিয়াল মেনটেন টাইমগুলো মেনটেন করবেন। আবার অনেকে আবার আমাকে বলছেন ভাই আপনি তো বলে দেননি অফিসিয়াল টাইম কোনটা, কোন টাইমে ফোন করবো, মানে তাদের কোনো ধারণাই নেই অফিসিয়াল টাইম কোনটা। আশা করি যাদেরকে বলছি তারা বুঝতে পেরেছেন। যারা যারা আমাকে ফোন করেছিল তারা যদি এই ভিডিওটা দেখে থাকেন তারা অবশ্যই বুঝে গেছেন যে কাদেরকে বলেছি আমি। সকাল 8টার পর থেকে এবং সন্ধ্যে 7টার মধ্যে কল করবেন। আমি অনেক ভিডিওতেও বলে থাকি, তো এই ভিডিওতেও বলে দিলাম। এবং যাদের এলাকায় আপাতত ভ্যাকেন্সি নেই তারা সরাসরি কিন্তু এনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনাদের সিভি পাঠিয়ে দেবেন, যখন ভ্যাকেন্সি হবে কিন্তু আপনাদের কাছ থেকে নক করে নেবে। তো আজকের ভিডিওতে ছিল এতটুকুই। অবশ্যই ভিডিওটি একটি লাইক করে আপনার মূল্যবান মতামত কিন্তু জানাতে ভুলবেন না। তো আগামী দিনে কিন্তু আমরা আরও লেটেস্ট লেটেস্ট জব আপডেট নিয়ে হাজির হবো আপনাদের সামনে। অবশ্যই কিন্তু আমাদের চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।